সীমান্ত আইন লঙ্ঘন করে ভারতকে বাড়তি সুবিধা দেয় আওয়ামী লীগ সরকার। এরই ধারাবাহিকতায় শূন্যরেখায় কাঁটাতারে বেড়া দিচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুতই দুই দেশের সীমান্ত ব্যবস্থাপনার সব চুক্তি ও সমঝোতা নতুন করে মূল্যায়ন করা জরুরি। গণঅভ্যুত্থানে সরকার পতনের পর শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া সহ নানা ইস্যুতে বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। এরপর থেকে সীমান্ত উত্তেজনা নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। সম্প্রতি বাংলাদেশের তিনটি জেলার সীমান্তে অনুমতি ছাড়া ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংকার বেড়াসহ কিছু স্থাপনা তৈরি করতে গেলে আপত্তি তোলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এছাড়া ফসল ও গাছ কাটা সহ ছোটখাটো বিষয় সংঘর্ষে জড়ায় দুই দেশের সীমান্তের গ্রামবাসীও। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত দুই দেশের সীমান্ত ব্যবস্থাপনা নিয়ে দুটি চুক্তি ও চুক্তির আলোকে দুটি প্রটোকল সই করে ঢাকা দিল্লি। সমঝোতা অনুযায়ী উভয় দেশের শূন্য লাইনের একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা বিষয়ক যে কোনো কাজে সুস্পষ্ট নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া শূন্য লাইন থেকে দেড়শো গজের মধ্যে কোনো উন্নয়নমূলক কাজ করতে হলে একে অপরের কাছ থেকে সম্মতি নিতে হবে। বিশ্লেষকরা বলছেন, এই প্রটোকলের ব্যত্যয় করেছে ভারত। দুই হাজার দশ থেকে তেইশ সাল পর্যন্ত প্রায় তিন হাজার তিনশো বাহাত্তর কিলোমিটার কাঁটাতারে বেড়া দিয়েছে ভারত। এতে বাংলাদেশের সীমান্ত এলাকার স্বার্থ সংরক্ষিত হয়নি। আওয়ামী লীগ সরকার একতরফাভাবে তাদের এই সুবিধা দিয়েছে। সীমান্ত সংক্রান্ত সব চুক্তির অসঙ্গতি খুঁজে বের করে তা পুনর্মূল্যায়নের পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। এর ভিতর যদি কিছু জাতীয় স্বার্থের বিরুদ্ধে যায়, সেই স্বার্থ কিভাবে সমুন্নত রাখা হবে তা নিয়ে ভারতের সঙ্গে আলোচনা করা যেতে পারে। আগামী মাসে দিল্লিতে বসছে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের বৈঠক। ঢাকা চাইছে আলোচনার মাধ্যমে সব সমস্যার সমাধান।